লো হাসে মানুষ না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই যে বিকালবেলা এই ঘের পাড়ে আমরা আছি, আমাদের সুরত ভাই শামীম ভাইয়ের গল্প শুনতে দেখেন কয়েকটা হাঁস খুব মনোযোগ সহকারে হ্যাঁ আমাদের পাশে এসে বসে আছে আর ঘাস খাচ্ছে। একটু আগে বেশ খুব সুন্দর করে একজন গল্প শুনছিল, কিন্তু আমার এই ক্যামেরা বের করার পরে সে ওইদিকে চলে গেল। সে বুঝতে পেরেছে যে কিছু একটা হতে যাচ্ছে।
আমাকে ভিডিও করবে
যাই হোক, হাঁসও মানুষের সাথে গল্প করতে পারে, তার প্রমাণ দেখুন এখানে এসে আমাদের সাথে সমান তালে বকে যাচ্ছে।
ওই শুনছে কোথায়
দেখেন কি কায়দা করে আমাদের কথা শুনছে, দেখেন একটু।
কি ও বাপু, এমন কি বেশি খাওয়া হইয়ে? ও রাজা, তোরাই শেষ করে দিলি দেশ। তোরাও তো এক প্রজাতির জিনিস বাবা। সেই রাজনীতির মধ্যে রাজনীতির মধ্যে রাজনীতি, হাঁসের মধ্যে রাজহাঁস, রাস্তার জন্য রাজপথ নাকি বাবু? ওই হাঁস সেই রাজহাঁস।
ওরাও দেখেন কি কায়দা করে আছে, এদিকে মনোনিবেশ করে আছে। ও আচ্ছা, হাঁসের মালিক হাজির, এই জন্য খুব চিন্তিত যে এই পরিবেশ রেখে আমরা কি করি বাড়ি যাব।
হাই রাজা,
তারা বাড়ি যেতে চায় না, কিন্তু রাজহাঁসের মালিক তো ছাড়ে না।
আবার দিকা হবে।
আবার দিকে হবে, যাও সবাই যাও।
একদিন একদিন দিকা হবে, আবার কাল দিকা হবে।
এদিকে আসে না, তাই যারা বসে রয়েছে তো সেদিন হচ্ছে চলেই জানাবো।
আমাদের মায়া সেই।
এই তো সমান তালে দৌড়চ্ছে দেখো, মাশাআল্লাহ, একেবারে সেনাবাহিনীর মতো সিরিয়ালে যাচ্ছে।